আমি এখন জুস খাচ্ছি। আমি বাইরেরটা খাই না, বাইরেরটা পচা, কি যেই খেয়ে বুঝতেই পারবে না বন্ধুরা। এই তার জন্য বাড়িতে আম আছে, ধরে জন্য ওই ধরে ওই একটু ঝড় হয়েছিল, তখন আম পড়েছিল। একটা দাদা আম কুড়ায় নিয়ে এসেছিল। তখন ওই বুড়ো একটা ওই আম নিয়ে এসেছিল, কাঁচা কাঁচা আম। খুব মিষ্টি হয়, খুব মিষ্টি। দিয়ে ঝড়ের দিনে যখন বৃষ্টি পড়ে, কালকে বৃষ্টি পড়েছিল বন্ধুরা। তারপরে 6 মাস কেটে গেল, তখন আর বৃষ্টি হচ্ছিল না। তার জন্যে আমের যেখানে ওই ঝড়ের জন্যে আম পড়বে, সেখানে ছাতা নিয়ে দিবা। তখন আম কুড়ায় নিয়ে আসবা, তাই আম কুড়ায়। তখন আর আম জুস করে খাবা। বাইরেরটা খুব ভালো না, এইগুলো ভালো। সব চিনি মিনি দিবা, চিনি। আর তোমাদের কাছে ব্লেন্ডার আছে, দিয়ে ডালে ঢুকাবা, তখন হয়ে যাবে তাড়াতাড়ি। দিয়ে তখন জুস করে খাবা। বন্ধুরা, বাইরেরটা বেশি ভালো না, কি দিয়েই বন্ধুরা তুমি বুঝতে পারবে না। বললে যে ভালো, তাহলে বলবে। যদি অসুখ হয়ে যায় তখন তো ডাক্তার ইঞ্জেকশন দিবে।
আচ্ছা, তুই কি তোর বাবা আম কিনছে না তুই অন্য কুড়ানি আম খাচ্ছিস?
ঝড়ের জন্য আম পড়েছিল।
আম পড়েছিল?
আম বাগানে।
হ্যাঁ, তাই তোরা কিনিসনি তো না? নে কথা বল, খালি খাওয়া দেখাবি?
আমি আগে খেয়ে নিই।
তুই আগে খেয়ে নিবি? তা সবাই কি তোর খাওয়া দেখবে শুধু?
হ্যাঁ, আমি ওদের লোভ দেখাচ্ছি।
ও, তুমি লোভ দেখাচ্ছ? হ্যাঁ, ভালো করে বসো। হ্যাঁ, তারপরে আর কি বলবি?
ধরো।
হ্যাঁ, ধরেছি তো। আচ্ছা, আগে খাও। হ্যাঁ, আর কিছু বলবা বন্ধুদের? আর কিছু বলবা? ওইভাবে টানে নাকি কেউ? কেন, ওটাতে তো বড় আছে, ওটা খেতে ভালো হবে।
হয়েছে? আর কিছু বলবা?
বললাম না, আগে খেয়ে নিই।
তাহলে আমি রেখে দিলাম, বাই বাই দাও তাহলে সবাইকে।
Bye bye. দেখো না, আমি খাচ্ছি না, বা বাই বাই দেওয়ার সময়।
ও, বাই বাই দেওয়ার সময়। আর ভিডিও করার বেলায় দে আমি একটু ভিডিও করবো, তাড়াতাড়ি আমাকে একটু ভিডিও করো তো।
আমাকে স্বাদের বদল খেতে দাও তো, আবার ঝামেলা করো না।
হ্যাঁ। আমি ঝামেলা করছি? নিজেই তো বললে যে আমাকে একটু ভিডিও করে দাও তো, যে আমি ভিডিও করি, খাওয়াটা দেখাবো, আবার আমি ঝামেলা করছি? হ্যাঁ। ঠিক আছে, বাই বাই বন্ধুরা, থাকো, মোনা তালি খাক আস্তে আস্তে।
মা, এইটা কি?